Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে মার্চ পঁচিশে রমজান। আজ আমার একটি স্বপ্ন পূর্ণ করার জন্য রওনা হয়েছি রাজশাহী বানেশ্বরের উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে আমার প্রিয় ভাই, অত্যন্ত কাছের দেলোয়ার হোসেন ভাই, যিনি ভেটেরিনারি একজন চিকিৎসক। আর বগুড়া থেকে আমার আব্বা এবং আম্মা আসছে আমার এই স্বপ্নটি পূরণ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি শর্টকাটে আমরা রাস্তা হয়ে বালিয়াডাঙ্গা থেকে ঝলমলিয়া হয়ে চলে আসলাম বানেশ্বর হোন্ডা শোরুমে। অবশ্যই বুঝতে পারছেন তাহলে আমরা কেন আসছি। অনেক আগে থেকে একটি স্বপ্ন ছিল হোন্ডা শোরুম থেকে একটি হোন্ডা মোটরসাইকেল নেব, এবং সেই মোটরসাইকেলটা আগে থেকেই ফিক্সড করা ছিল। তারপর এখানে আসলাম, আসার পর আমরা কিছু মোটরসাইকেল দেখলাম। মোটামুটিভাবে মাশাআল্লাহ অনেকগুলো মোটরসাইকেল আছে। দেখতে পাচ্ছেন আমার আব্বা মোটরসাইকেল দেখছে। দেখতে পাচ্ছেন হোন্ডা এক্স ব্লেড, এই মোটরসাইকেলটি আমাদের কাছে চয়েস হয়েছে। এবার কালার নিয়ে আমাদের মধ্যে একটু সংশয়, যার কারণে আমরা সেখানের দায়িত্বশীলরত ভাইদেরকে বললাম রেড কালার এবং black colour Honda X Blade দুটি বাহির করুন। অতঃপর বাহির করার পর আমরা চয়েস করার জন্য মনোনীত হলাম এবং আমার পূর্বের মতোই, যার কারণে আমার আগে থেকে ব্ল্যাক কালার পছন্দ ছিল, সে অনুসারে আমি ব্ল্যাক কালারটাকেই চয়েস করলাম। যদিও আমার আব্বা লাল কালারটা চয়েস করেছিল বেশি, তারপরেও দেখলাম যে না, ব্ল্যাক কালারের জন্যই যেহেতু বগুড়া বা আমাদের বাসার আশেপাশের কাছ থেকে আমরা নেইনি, এছাড়াও সর্বসাকল্যে আমার কাছে ব্ল্যাক কালারটাই বেশি চয়েস হয়েছিল। তাই আব্বা আম্মাও বললো ঠিক আছে তোমার চয়েসে চয়েস। অতঃপর আমি ব্ল্যাক কালার হোন্ডা এক্স ব্লেডটি নিয়ে নিলাম, দুই হাজার পঁচিশের নতুন মডেল আপডেটটা। দেখতে পাচ্ছেন আমার আব্বা আমার পাশে রয়েছে। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া, তিনি আমাদেরকে বা আমার স্বপ্নকে পূরণ করার তৌফিক দিয়েছেন। অতঃপর আমি আমার বাবা মার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সর্ব অবস্থায় সুস্থ রাখুক। তারা আমাকে এ ব্যাপারে সম্পূর্ণ সাপোর্ট করেছেন। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।